বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে আমার নিজের গাছের পুঁইশাক দিয়ে আজকে রান্না করব চ্যাপা শুটকি। তো গাছ থেকে এই সব কটা মানে পুঁইশাক তুলে নিয়ে এসেছি। আমার দেখতেই ভালো লাগতেছিল, ছুঁতে ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল। আমার নিজের গাছে, তারপরে ব্যালকনিতে হয়েছে, টবে হয়েছে, সেখান থেকে পেরে নিয়ে এসেছি। এর অনুভূতিটা বলে বোঝানো যাবে না, আমার এত ভালো লেগেছে। আসলে অনেকের অনেক জায়গা আছে, তারপরে করার মন মানসিকতা থাকে না, কিন্তু আমার ছোট জায়গাতেই এটুক হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি। এই একটা Chepa shutki দিয়েই আমি রান্না করব আজকে, যেহেতু একদম মিলিয়ে যাবে, কোনো সার ছাড়াই এটা হয়েছে। আলিফের আব্বু নিয়ে এসেছিল বাজার থেকে, সেখান থেকে আমি পুঁইশাকগুলো টবে লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এখন কয়েকটা আলু দিয়ে তারপরে চাপা শুটকিটা রান্না করছি। তো চাপা শুটকিটা রান্না সবাই পারে, তারপরেও একটু রসুন, একটু পেঁয়াজ, সব কিছু হালকা হালকা দিব, যেহেতু খুবই অল্প হয়ে যাবে। দেখা যাচ্ছিল অনেকগুলো পাতা, আসলে রান্না যখন করব একদম মিলিয়ে যাবে। এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, চাপা শুটকিটাও দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। এত বেশি মশলা এখানে দেওয়ার প্রয়োজন নাই, হালকা মশলাই দিব। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হালকা একটু ধনে গুঁড়ো দিব, আর অন্য কোনো কিছুই দেওয়ার দরকার হবে না, হালকা দিব সব কিছুই। চাপা শুটকিতে নিজস্ব একটা ঘ্রাণ আছে। তারপরে এখানে এখন নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে আমি আগে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু অল্প রান্না করতেছি, দুপুরবেলা আজকে খাবো, আর বাচ্চারা তো খাবে না, আমরা দুজনই খাবো। আলিফের আব্বু জবে, আর আমি দুপুরবেলা খাবো। এটা রান্না করতেছি, নিজের গাছে টাটকাটা টাটকা রান্না করে খাওয়াটার মজাই আলাদা। তো আনন্দের তো শেষ নাই, সেজন্যে তাড়াতাড়ি আগে রান্না করতেছি। তো গাছ থেকে পাড়তে আমার একটু কষ্ট লাগতেছিল, জানি না কেন, আসলে মায়ার জিনিস, আসলে তুলতে ইচ্ছে করতেছিল না, তারপরেও তুলেছি। এখন কতগুলো মরিচ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করে খাবো, যেহেতু একটু ঠান্ডাও লেগেছে আর চাপা শুটকিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এই যে কষিয়ে নিলাম, তারপরে আমি দিয়ে দিব এখানে পুঁইশাকগুলো দিয়ে দিব। একটু কষানোটা ভালোভাবেই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে চলে এসেছে। তো এখন পুঁইশাকগুলো দিয়ে তারপরে আমি আর ঢাকনা দেব না, কারণ হচ্ছে যে না হলে পাতার যে একটা নিজস্ব কালার আছে সেটা নষ্ট হয়ে যাবে।
তো আর পাতা থেকে পানি উঠবে, সামান্য একটু কষিয়ে নেব, তারপরে পাতা দিয়ে তারপরে সামান্য একটু কষিয়ে নিয়ে হ্যাঁ তারপরে একটু হালকা পানি দিলেই হয়ে যাবে। কারণ এখানে তো আর কোনো শক্ত জিনিস নাই যে মানে ই করতে হবে, নরম করতে হবে। এখানে তো জাস্ট হালকা একটু আলুটা সিদ্ধ হবে আর পাতা তো এমনিতেই নরম হয়ে যাবে। তো Chepa shutki তো আগে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। একদম ইজি, এটা সবাই রান্না করতে পারে। আমি ময়মনসিংহের মেয়ে, তো Chepa shutki খেতে আমার ভালোই লাগে। অনেকে আবার Chepa shutki খেতে পারে না, তবে আমার কাছে খুব ভালো লাগে। আমার আম্মু বাংলাদেশ থেকে এগুলো Chepa shutki পাঠিয়েছে, সেজন্যে আজকে রান্না করলাম সেটা দিয়ে। আর টাটকা টাটকা জিনিসের মানে মজাই আলাদা। এখন পানিটা একটু শুকিয়ে এসেছে, আর একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ যাতে আলুটা একটু সেদ্ধ হয় সেজন্যে, আর বেশি দেওয়া লাগবে না। আর এটা দিয়ে তারপরে হয়ে যাবে। একদম ইজি রান্না, আর ইজিভাবে খাওয়া দাওয়া করতেই আমি পছন্দ করি। এত বেশি মানে এখানে অন্য কিছুর তো দরকারও পড়বে না। কারণ Chepa shutki তো এমনিতে আসলে কষালেই মানে অনেকে খেতে পারে। রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি নামিয়ে নেব। একদম কতটুকু পাতা ছিল আর দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে। তো এই আর কি ফাইনাল লুক কেমন হয়েছে। খেয়ে এখন আমি খাবো, আপনাদের সামনেই আমি এখন খাবো। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। যেহেতু আমার শখের যে গাছ থেকে সেখান থেকে তুলে এনে আমি টাটকা টাটকা রান্না করলাম Chepa shutki। তো লন্ডনের মাটিতে বসে এইভাবে খাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি সেটা করতে পেরেছি। পুঁই শাকটা এত বেশি ফ্রেশ ছিল, ও মাই গড, ফ্রেশ খাবার খেতে তো এমনিতেই ভালো লাগে। আমি এখন বসে বসে খাবো আর আপনাদের সাথে রিভিউ দিব খেতে কেমন হয়েছে। আর লুকটা দেখতে পাচ্ছেন কেমন চমৎকার হয়েছে। আলহামদুলিল্লাহ, এমন একটা মানে কি বলবো ছোট্ট বাসায় থাকি আমি, এত ব্যালকনিতে তারপরেও লাগিয়েছি। তো গার্ডেন থাকলে হয়তো বা আরও বেশি কিছু লাগাতে পারতাম, জানি না। তারপরেও আমার মন মানসিকতা একটু গাছগাছালে লাগানোর। এখন আমি এই যে খাইতেছি, তবে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই পর্যন্তই।